হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব বাঁশবাড়িয়া সি বিচে, যেটা সীতাকুণ্ডের খুব কাছাকাছি অবস্থিত। ঢাকা থেকে আপনারা একদিনেই সেই সি বিচ ঘুরে চলে আসতে পারবেন। তো আজকে এখন বলে দিচ্ছি কিভাবে আপনারা যাবেন সেখানে। ঢাকা থেকে চিটংগামী বাসে উঠে আপনারা প্রথমে সীতাকুণ্ডর পর বাঁশবাড়িয়া জায়গায় নেমে যাবেন। বাঁশবাড়িয়া নেমে সেখান থেকে সিএনজিতে করে সরাসরি আপনারা চলে যেতে পারবেন বাঁশবাড়িয়া সি বিচে। তিরিশ থেকে চল্লিশ টাকা সিএনজি ভাড়া নিতে পারে। তো সেখানে ঘোরাঘুরি করে আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে। সুন্দর একটা ব্রিজ আছে, মানে অপরূপ দৃশ্য, আশেপাশে সব কিছুই সুন্দর। আর সি বিচ ঘুরে আপনারা দিনা দিনেই আবার চিটাগং ঢাকা চলে আসতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন ঘুরে আসি Bashbaria sea beach.
This is Bashbaria sea beach. আমরা অনেক চড়াই অতরাই পার হয়ে এখানে আসছি। অনেকেই বলছিল এখানে কাদা, এখানে কোনো পরিমাণ কাদা নাই, এখানে শুধু বালু আর বালু। এখানে নারী পুরুষ সবাই আসতে পারবে, কোনো অসুবিধা নেই। যারা বলে যে এই বিচ কাদা আপনারা যায় না, তারা সম্পূর্ণই ভুল বলে, তাদের কথা কখনোই শুনবেন না। ডাইরেক্ট নিজের ইচ্ছা মতো এখানে চলে আসবেন, ঠিক আছে? This is Bashbaria sea beach. আর এই যে আমাদের একটা বিড়াল, this is বিড়াল, বিড়ালের নাম হচ্ছে বিলাই।